আজকের টপিকস উরুর ব্যথা বা থাই পেন। আমাদের কুচকি থেকে শুরু করে যে হাঁটু পর্যন্ত লম্বা মাসেল, তাই থাই মাসেল। এই থাই মাসেলে অনেক কারণেই ব্যথা হতে পারে। যেমন ধরুন কারোর কোমরে ব্যথা থাকলেও সেই কারণে থাইয়ে ব্যথা হতে পারে। কেন কি কোমর থেকে ফিমোরাল নার্ভ বেরিয়ে পায়ের দিকে আসে, সেই ক্ষেত্রে ওই নার্ভের উপরে যদি কোনো রকম কম্প্রেশন থাকে তাহলে যেমন কোমরে ব্যথা হয় তেমন থাইতেও ব্যথা হতে পারে। এছাড়া ইনগুইনাল লিগামেন্ট যেটা কুচকি দিয়ে আসে সেটাতেও কোনো প্রবলেম হলে থাইতে ব্যথা হতে পারে। থাইয়ের মাংসপেশিতে হাত দিলে অনেকটা স্টিফ লাগতে পারে। এছাড়া স্পোর্টস ইনজুরি থেকেও থাইতে ব্যথা হতে পারে। এই থাইয়ের মাসেলের ব্যথা কমানোর কিছু উপায় বলবো। থাইতে আঘাতজনিত কারণে যদি ব্যথা হয় তাহলে দশ মিনিট বরফ সেক করুন। আমরা আইস কম্প্রেস করতে পারি, তাহলে সেক্ষেত্রে কি করব, অনেকটা আইস নিয়ে বা আইস প্যাক কিনতে পাওয়া যায় বাজারে, সেটা নিয়ে ডিপ ফ্রিজে রেখে তারপরে যদি সেটা আমরা থাইয়ের উপরে রাখি, অবশ্য থাইয়ের উপর রাখতে গেলে থাইয়ের উপরে একটা পাতলা কাপড় দিয়ে নেবেন, তারপরে আইস প্যাকটা দেবেন, দশ মিনিট দেবেন, দিনে দুবার করুন, দেখবেন অনেকটা থাইয়ের ব্যথা কম হয়ে যাবে। এছাড়া দুটি এক্সারসাইজ আপনাদের দেখাচ্ছি যেগুলো করে থাইয়ের ব্যথা অনেকটা কম করতে পারবেন। প্রথম এক্সারসাইজ হলো, এটা একটা স্ট্রেচিং। তো আমরা এই একটা দেওয়াল বা যে কোনো জায়গায় একটা সাপোর্ট, একটা হাতে সাপোর্ট নিয়ে আমরা একটা পা তুলে এইভাবে দাঁড়াবো, তুলে এবারে পাটাকে আমি হাত দিয়ে এইভাবে ধরে নিলাম, ধরে নিয়ে হালকা করে পিছনের দিকে এইভাবে টানবো। টানতে গিয়ে যাদের বেশি স্টিফ আছে তারা তো প্রথমেই বুঝতে পারবেন যে একটা টান পড়ছে থাইতে, আর যাদের কম একটু স্টিফ আছে তারা অনেকটা টানতে পারবেন এইভাবে পেছনে। এইভাবে টেনে দশ সেকেন্ড হোল্ড করবেন, হোল্ড করে রিল্যাক্স। এইভাবে আপনারা দুটো পাই করে নিতে পারেন, এভাবে দাঁড়িয়ে এভাবে দাঁড়িয়ে এই দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিল্যাক্স। এইভাবে দুটো পায়ে পাঁচবার পাঁচবার করে করবেন। আর নেক্সট যে এক্সারসাইজটা দেখাবো সেটা হলো এইভাবে এইভাবে পা ছড়িয়ে বসবেন, পা ছড়িয়ে বসে পা একটু তুলে এবারে এটি সাইডের দিকে নিয়ে যান, দশ সেকেন্ড হোল্ড করুন, আবার সোজা করে নিয়ে নিচে নামাবেন। তাহলে একবার করছি, তুলছি, সাইডে নিয়ে গেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নিয়ে এলাম নিচে। আবার এই পা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নিয়ে এলাম নিচে। এইভাবে ডান পায়ে পাঁচবার, বাঁ পায়ে পাঁচবার করে নেবেন। ফ্রেন্ডস, এই এক্সারসাইজগুলো করেও যদি ব্যথা না কমে তবে ডক্টর বা ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করুন। নমস্কার।